দর্শক, আজকে চলে এসেছি একটা মাঠের মধ্যে যেখানে কৃষকরা আলুর রোপণ করছে। আলু রোপণের পদ্ধতিটা দেখুন, কোনো রকম আলুর কল বেরোইছে সেগুলো কাটে তাই আলু রোপণ করা হয়। এই যে ঠিক এইভাবে এই রোপণ করার পরে এইভাবে মাটি কোপায়ে তা আলুর উপরে দেওয়া হয়। আসসালামু আলাইকুম, তাহলে কি করতেছেন আপনি?
এই আলু লাগাচ্ছি,
এই যে আলু কিভাবে রোপণ করেছেন? এখানে দেখতেছি আস্তে আস্তে আলু
এ কাটে খেতে লাগাইছি, আল্লাহ দিলি হবে ইনশাল্লাহ।
হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই এই যে এই জমিটুকু শুধু আপনার নাকি অন্য কোনো জায়গায় লাগাইছেন?
এই জমিটুকুনি আমার, এতে আল্লাহ দিলি সাত আট মন আলু হয়।
সাত আট মন,
হ্যাঁ, সাত আট মন।
এইটুকু জায়গায় সাত আট মণ, তাই তো?
তাই তো সিজনে আর আলু কিনা লাগে না।
না,
এই আলুর পাশাপাশি এই পাশে পেঁয়াজও আপনার।
হ্যাঁ পেঁয়াজ আমার, ও পাশে ভাতি বুনেছি, আপনার ও পাশে রসুন লাগাইছি, ও পাশে পেঁয়াজ, আমার সব খন্দ আছে।
এই কতদিন লাগবে আলু হতে?
এ মাস তিনিক চৈত্রির মাসে তুলবো।